তো চলো দেখা যাক ওপারটা ব্যাপারটা কি আছে। আরে সুমন ডিলিট করছিস কেন? কোনো এস এম এস আমার ডিলিট করিস না। সোনু আসছে, জামা প্যান্ট ভিজিয়ে ফেলেছে সব। তো আমরা লাস্ট পর্যন্ত এখানে ডিসাইড করলাম যে এখান থেকে আমরা টিফিন করে নেবো, টিফিন টিফিন করে নিয়ে আবার মোহনায় স্নান করে বাড়ি ফিরবো আজকে।
ম্যাগি তৈরি হবে। এই ইয়ে কুনাল, দশ টাকা করে চা, ত্রিশ টাকা করে ডিম টোস্ট।
ম্যাগি খাবি বলে এসছে, কি খাবি বল?
হুম,
চা আমি খাইনি,
চা একটা দাও আগে, এরা যে চা খাবে সে চা বলবে।
আমি
একটা দাও। তুমি খাবে চা? চা খাবে? এই বলো চা খাবো, চা খাবো।
এটা কোথায় ভেঙে যাবে।
কিচ্ছু ভাঙবে না। কিরকম মজা হচ্ছে? খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
কি লাইভ চলছে?
হুম
আমার সামনে বসিয়ে গেছি লাইভটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিস্কুট দাও সবকে।
সুমন যদি তুই লাইভ দেখে থাকিস তো তুই কি আজ ডিউটি যাচ্ছিস না বাড়িতে আছিস? না না আমি বিস্কুট খাবো না, সোনুর আগে খাবো।
না না, আমি খাবো না, আমি খাবো না। এ নাও, কেন কেন
এই এখানে একটা তার মাছ ছিল, এই ওই তারা মতন হয়ে আছে, নয় তলাতে আছে আর নয় ঢুকে গেছে ভেতরে। এই এই তো এই তো এই। হুম সুমন এই মাছটা পেলাম, তুই খাবি?
চা চায় ডুবিয়ে খাবে?
না না ও চা খায় না, এমনি সকালবেলা দিই না ওকে চা। একটা ট্রলার আসছে, ট্রলারটা আসছে, ট্রলারে দেখবো আজ মাছ কি পাওয়া যায়। ট্রলারটা কাছাকাছি এসে গেছে।
ক্যাম্পাসটাও বাবা বললে হবে, একবার বললে
নে না, যা খুশি নে।
এই যাও যাও, তুই খালি ভিডিও কর।
তিরিশ টাকা ডিম তো,
এর থেকে ধর্মতলাতেও তিরিশ টাকা করে নিল না?
চারটে বানাও ম্যাগি, আর দুটো ম্যাগি বানিয়ে দাও।
ম্যাগি কত করে? ম্যাগি ডিম টোস্ট খেলে আরো বেশি পেটে যাবে, তাই না? পাঁচ টাকা ম্যাগি।
সাত টাকা করে ম্যাগি, চোদ্দ টাকা করে দেবে চল্লিশ টাকা।
সবে সাড়ে সাতটা বাজে, তো বিচে এই মধ্যে লোক পুরো ভর্তি হয়ে গেছে। তাহলে দশটা বাজলে কত লোক হবে?
এটা হয়েই গেল, তাই তো?